কালকে সকালে একটা
আসে, মাঝে মাঝে চলে যায়, কখন আসে কখন যায় এটা বলা যায় না।
লেপ খাতা বালিশ সব
লেপ খাতা যা আছে সব কাকে দেবেন।
কয়টার সময় দিব?
ছবি নিচ্ছে।
মোর খাট তো এত বড় খাট তো ধরবে নি ঘরটা দেখে।
ওটাও তারা সমস্যা।
ঠিক আছে ঠিক আছে, আমি আমারটা নিচ্ছি।
বড় ওরা তিনজন থাকতে দিতে হবে তো, ছোট তো হবে না।
না বড় খাটি স্যার।
আচ্ছা ওটা তো হবে। এখন ওরা ওনার জায়গাটা খোঁজেন। এই যে
ঘর আর টিনের ব্যবস্থা
হয় এর মধ্যে যে চাল ডাল চিনি সব আছে এর মধ্যে, বুঝছেন? চাল ডাল তেল চিনি সব আছে।
কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা সিএম এর সাথে যোগাযোগ করবে, যদি আরো লাগে আমরা দিব।
জায়গা আছে, দেখেন শুনেন, জায়গা আছে, আমরা আছি, যতটুকু জায়গা দরকার ঘর দেওয়ার জন্য ওঠার মতো ওটা আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এটা আমার সাহস আছে।
তোমরা আর বাবার সাথে আলাপ করো।
ওনার বাবা আছে এখানে?
ওনার বাবা তো অসুস্থ স্যার, বাড়িতে আছে।
কত কিছু তো হচ্ছে রে ভাই।
এখানে ঘরটা করে দিয়ে পরে ওনার বসবাসের জন্য চৌকির ব্যবস্থা করে দেওয়া হলে আশা করি উনি
আমরা খবর পেয়েছি এই শীতের মধ্যে উনি খুব কষ্ট করে আছেন ওনার পরিবার নিয়ে। তখন আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিসি স্যারের প্রতিনিধি হিসেবে তার জন্য শুকনো খাবার এবং কিছু শীতবস্ত্র কম্বল নিয়ে এসেছি। আমরা আরও সিদ্ধান্ত নিয়েছি জেলা প্রশাসনের পক্ষ থেকে সামনে ওনার জন্য ওনার ঘর এবং চৌকির ব্যবস্থা করে দেওয়া, যাতে শীতের মধ্যে উনি ভালোভাবে বসবাস করতে পারেন।